বন্ধুরা, আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নইলে আপনি আপনার নিজের দুর্ভাগ্যকে যেমন ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই কাজগুলি করার ফলে আপনার পরিবার চরম ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে পারে। বলতে গেলে আপনার সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে এমন বিশেষ কয়েকটি কাজ আপনাদের কাছে তুলে ধরব যা আপনার জানা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন যে হিন্দু সনাতন ধর্মে এমন বিশেষ কিছু দিন রয়েছে যে দিনগুলোতে আপনার স্বাস্থ্যের বিধিনিষেধ মেনে চলতে হয়। তাহলে এগুলি সুনিশ্চিতভাবে বলা যেতে পারে আপনি জীবনে অনেকখানি সৌভাগ্য লাভ করতে পারবেন। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে দিতে চলছি, আগামী বৃহস্পতিবার 10ই জুলাই 2025 বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন এই বিশেষ কয়েকটি কাজগুলি আপনারা কিন্তু এই দিন ভুলেও করবেন না। আপনি আপনার অজান্তেই আপনার স্বামী সন্তানের মহা বিপদ ডেকে আনবেন। ঠিক তেমনই আপনার পরিবারে উপস্থিত হবে নানান রকমের ঝুট ঝামেলা ও চরম ভয়ঙ্কর দারিদ্রতা। তাই বন্ধুরা, আপনি যদি চরম বিপদের মুখে পড়তে না চান, আপনি যদি আপনার স্বামী সন্তানকে নিয়ে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ঘর সংসার করতে চান, তাহলে আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন এই সমস্ত কাজ করে নিজের দুর্ভাগ্যকে কখনোই ডেকে আনবেন না। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকে জানা দরকার। নমস্কার, আমি Priyanka. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যায়। আপনি যদি মা লক্ষ্মীর কৃপা বা আশীর্বাদ পেতে চান, যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই লিখুন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখবো যে এই 2025 সালে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 10ই জুলাই রাত 1টা বেজে 37 মিনিট থেকে এবং এই তিথি শেষ হচ্ছে 11ই জুলাই রাত 2টো বেজে 7 মিনিট। তাই উদয় তিথি অনুযায়ী 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা তিথি পালিত হবে। এরপর আমি সবার প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই তা হলো, আগামী বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমা দিন কখনো বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। হ্যাঁ বন্ধুরা, এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা তিথির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি প্রথমে যেটি করবেন, বাড়ি ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, অর্থাৎ বাসি পাট সেরে নিয়ে আপনি তাড়াতাড়ি স্নান পর্ব সেরে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণের পূজা আরাধনা করুন।
বন্ধুরা, আপনারা কোনো মতে এই দিন বেলা পর্যন্ত যেমন ঘুমাবেন না, ঠিক তেমনই সন্ধেবেলা আপনারা ঘুমিয়ে থাকবেন না। বন্ধুরা, আপনারা একটি কথা মাথায় রাখবেন যে এই সকালবেলা এবং সন্ধেবেলা এই সন্ধিক্ষণে আপনারা কখনো কোনো খাদ্যও গ্রহণ করবেন না এবং এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে কখনোই বাড়ির মধ্যে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ বা পরের বিষয়ে আলোচনা করা বা পরচর্চা করা কোনো প্রকারে এই ধরনের অধার্মিক কাজ আপনার বাড়ির মধ্যে করবেন না। নইলে একটি কথা মনে রাখবেন বন্ধুরা, যে মা লক্ষ্মী আপনার প্রতি যেমন অত্যন্ত রুষ্ট হবেন, ঠিক তেমনই আপনি কিন্তু ভগবানের আশীর্বাদ ও কৃপা থেকে সুনিশ্চিতভাবে বঞ্চিত হবেন। আর তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। আর এই সমস্ত কাজই হচ্ছে অধার্মিক কাজ। বন্ধুরা, যারা সমাজে থেকে ধর্মের পথে চলে না, তারা এই সমস্ত কাজ করে বেড়ায়। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা আপনাদের জানাবো সেটি হলো যে এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা কোনোভাবেই মনে প্রাণে কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না বা বড় কোনো কথা বলে থাকলে কষ্ট দেবেন না। আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন ভগবানের আরাধনা করার, ভগবানকে মনে প্রাণে শ্রদ্ধা করা, হাসি খুশি রাখা। দেখবেন সুনিশ্চিতভাবে আপনার মঙ্গল হবেই হবে। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দেব আর তা হলো, বন্ধুরা, এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা দিন আপনারা কোনো মতেই যেমন তুলসী গাছে হাত দেবেন না, ঠিক তেমনই তুলসী পাতাও তুলবেন না। বন্ধুরা, একই সাথে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখবো যে এই পবিত্র গুরু পূর্ণিমার দিন কোনোভাবেই কোনো প্রাণীকেই যেন আঘাত বা হত্যা করারও চেষ্টা করবেন না। ঠিক তেমনই এই দিন কোনোভাবেই কোনো গাছ কাটবেন না, কারণ এই গুরু পূর্ণিমা দিন প্রকৃতিও মাকেও স্বাগত জানাতে প্রস্তুত থাকে। আর আপনারা নিশ্চিত জানেন এই গুরু পূর্ণিমা মানেই সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর পূজা আরাধনা করার দিন। তাই এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে বিষয়টির কথা বলতে চাইছি সেটা হলো, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনার বাড়ির মধ্যে আমিষ রান্না তো দূরের কথা, আপনারা কোনোভাবেই আমিষ খাদ্যও গ্রহণ করবেন না। এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজা আরাধনা করা হয়। তাই বন্ধুরা, ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে এই দিন মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন।
বাড়ির মধ্যে আলপনা দেবেন, কোনোভাবেই বাড়ির মধ্যে আমিষ রান্না করবেন না বা আমিষ ভোজনও করবেন না। একই সাথে বন্ধুরা, আপনারা এই পবিত্র গুরু পূর্ণিমার দিন বিশেষ করে আপনারা যদি ভুল করেও আমিষ খাবার গ্রহণ করেন তাহলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন, সেই সঙ্গে আপনার স্বামীর সন্তানেরও ক্ষতি হবে, নিজেই ডেকে আনবেন। একই সঙ্গে আপনার সন্তানে চরম ভয়ঙ্কর দারিদ্রতার ছায়া নেমে আসবে। তাই অতি অবশ্যই গুরু পূর্ণিমার দিন এই বিষয়গুলি মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা আপনাদের জানাবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা কোনো মতেই চুল, নখ, দাড়ি এই ধরনের কোনো কর্ম ভুল করেও করবেন না। অর্থাৎ সমস্ত প্রকারের ক্ষৌণকর্ম এই দিন কোনো মতেই করবেন না। সেই সঙ্গে বিবাহিত মহিলারা মাথায় সাবান শ্যাম্পু দেবেন না, এমনকি জামা কাপড়ও কাচাকাচি করবেন না। বন্ধুরা, আপনার বাড়িতে থাকাকালীন অবস্থায় যেন কোনোভাবেই আপনার বাড়ির কোনো লোক যেন এই সমস্ত কর্ম না করে, সেটাই আপনাকে খেয়াল রাখতে হবে। নইলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে উল্টো পায়ে গৃহ ছেড়ে চলে যেতে থাকবে। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই গুরু পূর্ণিমার দিন দান ধর্মকে পরম ধর্ম বলে মনে করা হয়েছে। তাই বন্ধুরা, শাস্ত্রমতে এই গুরু পূর্ণিমার দিন এই কাজগুলি করে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ভরপুর হওয়া সম্ভব। তাই বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা তিথি দিনটি অত্যন্ত শুভ, আর এই গুরু পূর্ণিমাকে আষাঢ়ে পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ ধর্মদের অন্যতম ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। কথিত আছে, এক আষাঢ়ী পূর্ণিমা এক গৌতম বুদ্ধ সিদ্ধান্তরূপে মাতৃগর্ভে ভূমিষ্ঠ হয়েছিলেন। হিন্দু বিশ্বাস মতে এই দিন মহাভারতের রচয়িতা মনুষ্য ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটিকে কোথাও ব্যাস পূর্ণিমাও বলা হয়। তাই এই দিনটি খুব শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, শাস্ত্রমতে গুরু পূর্ণিমা দিন এমন কিছু কাজের মাধ্যমে নিজের ভাগ্যের চাকাকে ঘোরানো যেতে পারে। তাছাড়াও এই দিনে এই কাজগুলো করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সুনিশ্চিতভাবে বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, এই গুরু পূর্ণিমা দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন এবং যদি বাড়িতে মা লক্ষ্মীর পদচোয়াল থাকে তাহলে তা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে দারিদ্র্য দূর হয় এবং অর্থভাগ্য খুলে যায়। বন্ধুরা, এই গুরু পূর্ণিমা দিন মা লক্ষ্মীর কাছে নারিকেলের তৈরি জিনিস যেমন নাড়ু বা লাড্ডু ইত্যাদি অর্পণ করুন, এতে মা লক্ষ্মী খুব প্রসন্ন হবেন।
নারিকেল মা লক্ষ্মীর খুব প্রিয়, তাই নারিকেলকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়। তাই গুরু পূর্ণিমার দিনে নারিকেলকে অতি অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করুন। চন্দ্রদেবকে প্রকাশ্য দেবতা বলে মনে করতে আচার্যরা, তাই এই দিন চন্দ্রদেবের উপাসনা করলে চন্দ্রের দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সন্ধ্যা দীপ ধূপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করুন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করুন। বন্ধুরা, ব্যবসায় উন্নতি আনবেন। একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন, এতে ব্যবসায় প্রচুর পরিমাণে উন্নতি হবে। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিনে বেল গাছের সুগন্ধি ধূপ ফুল দিয়ে পুজো করলে আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হতে দেখা যায়। এই পুজো পুরোহিত দিয়ে করতে হবে। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন অন্ন বস্ত্র যাই হোক আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন, এতে আপনার জীবনে খুব ভালো সুফল পাবে। বন্ধুরা, সম্ভব হলে এই দিনে গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সারাদিন উপবাস করে সন্ধ্যায় মা লক্ষ্মীর পূজা আরাধনা করলে অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একই সাথে সত্যনারায়ণ পুজো আয়োজন করাও খুব শুভ। এর ফলে বাড়ি থেকে কুপ্রভাব দূরে চলে যায়। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা করুন। এই দিন একটি সাদা কাপড়ের উপরে মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলাই রেখে তার নবগ্রহের যন্ত্রের কাছে রাখুন এবং মনের কামনা জানান। এতে নানাবিধি দোষ খণ্ডন হয়, কিন্তু নবগ্রহের যন্ত্রের উপর তিলক কাটতে ভুলবেন না। বন্ধুরা, এই উপায়গুলো আপনার জন্য এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন করতে পারেন, তাহলে দেখবেন আপনারা রাতারাতি কোটিপতি হয়ে গেছেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষে একটি কথা বলছি, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখে যেতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।